আসসালামু আলাইকুম। আজকে আমাদের পুকুরের সকল ময়লা আবর্জনা তুলে ফেললাম, পুকুরটাকে একদম পরিষ্কার করে ফেললাম। আমাদের পুকুরটাকে পরিষ্কার করার কারণ হচ্ছে আমরা পুকুরে অনেক ছোট ছোট মাছ ছেড়েছি। এই মাছগুলো ময়লা আবর্জনার মধ্যে থাকা সাপ, ব্যাঙ খেয়ে নিতে পারে, তাই আমরা পুকুরটাকে পরিষ্কার করছি। আমাদের পুকুর পরিষ্কার করার মাধ্যমে মাছ সাপ পোকার হাত থেকে বাঁচতে পারবে এবং পুকুরে পর্যাপ্ত পরিমাণ আলো লাগবে। মাছের বৃদ্ধির জন্য সূর্যের আলোর অনেক প্রয়োজন হয়, তাই আমরা পুকুরটি পরিষ্কার করছি। এই বছর আমরা পুকুরে ছোট ছোট পুঁটি কাপ মাছ, মনোসেক তেলাপিয়া মাছ, সিলভার কাপ মাছ এবং অন্যান্য ছোট ছোট মাছের পোনা চাষ করছি। এর আগের বছর আমরা দেখেছিলাম যে আমাদের পুকুরে পুঁটি কাপ মাছ এবং মনোসেক মাছ অনেক তাড়াতাড়ি বড় হয়, তাই আমরা এই বছর এই পুঁটি কাপ মাছ এবং মনোসেক মাছ বেশি করে চাষ করছি। পুকুর পরিষ্কার করার পরও পুকুরে অনেক শ্যাওলা জাতীয় ময়লা এবং শাপলা ফুল রয়েছে। শাপলা ফুলের পাতাগুলো বড় হওয়ার কারণে পুকুরের অনেক জায়গা ঢেকে রেখেছে, এর ফলে সূর্যের আলো পুকুরে পৌঁছাচ্ছে না। আমরা আস্তে আস্তে এই শাপলা পাতাগুলো পরিষ্কার করব এবং পুকুরে পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা করতে হবে। পুকুর পরিষ্কার করার পর এখন অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং সবাই গোসল করতেও পারছে। আগে আমাদের এই পুকুরে গোসল করার মতো ব্যবস্থাও ছিল না। শ্যাওলা পাতা এবং কচুরি পানার জন্য পুকুর প্রায় ঢেকে গিয়েছিল।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের মাছ চাষে বরকত দান করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।